ত্রিপুরার সমস্ত সরকারি কর্মচারীদের স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। এইট পে কমিশন নিয়ে লেটেস্ট একটা আপডেট এসেছে। সে আপডেট এর উপর ভিত্তি করে কিছু দুঃখের বা ব্যাড নিউজ উঠে এসেছে। পাশাপাশি এইচআরএ নিয়ে একটা লেটেস্ট নিউজ উঠে এসেছে যে এটা যদি সাকসেস হয় তাহলে কর্মচারীদের বেতন তিন থেকে দশ হাজার টাকা বৃদ্ধি পাবে, সমস্ত কর্মচারীদের বেতন। এইট পে কমিশন নিয়ে যে আপডেটটা উঠে এসেছে সেটা দেখার চেষ্টা করি, পরে এইচআরএ ব্যাপারটা আমরা দেখব। N D T V India, Dainik Bhaskar, Financial Express, Mint, India টুডের মতো যে আমাদের প্ল্যাটফর্মগুলো আছে, নিউজ প্ল্যাটফর্মগুলো আছে, প্রত্যেকটা প্ল্যাটফর্মের কথা অনুযায়ী এইট পে কমিশনের রিপোর্ট বা এইট কমিশনের গঠনগত যে রিপোর্টটা আসবে সেটা দুই হাজার আঠাশের আগে হচ্ছে না। অর্থাৎ দুই হাজার ছাব্বিশ থেকে যেটা পে কমিশন লাগু করার কথা ছিল সেই পে কমিশন লাগু হতে হতে আমাদের দুই হাজার আঠাশ চলে আসবে। অর্থাৎ অনেকটা লম্বা পথ ওয়েট করতে হবে সরকারি কর্মচারীদের। তার একটা মেইন যেটা রিজন উঠে এসেছে, পলিটিক্যাল যে রিজন উঠে এসেছে, দুই হাজার উনত্রিশে সেন্ট্রালে লোকসভা নির্বাচন আছে, তার উপর ভিত্তি করে তার ঠিক আগে এইট পে কমিশন রিপোর্ট আসবে, কর্মচারীদের বড় ধরনের একটা বেতন বৃদ্ধির একটা সিদ্ধান্ত হবে, ফিটমেন্ট ফ্যাক্টর ঠিকঠাক ভালো একটা ফিটমেন্ট ফ্যাক্টর দেওয়া হবে। অর্থাৎ দুই হাজার উনত্রিশের আগে কর্মচারীদের খুশি করার একটা চেষ্টা চলবে। যদি দুই হাজার ছাব্বিশে পে কমিশন লাগু হয়ে যায় তাহলে দুই হাজার উনত্রিশ আস্তে আস্তে সেটা অনেকটা পুরানো হয়ে যাবে। তাই একদম কারেন্ট ডেটে দুই হাজার আঠাশের দিকে পে কমিশন রিপোর্ট আসছে এবং পে কমিশন লাগু হচ্ছে। এটা আমাদের কথা নয়, এটা বিভিন্ন প্ল্যাটফর্ম যে নিউজ প্ল্যাটফর্মগুলো আছে কথা। এনডিটিভি কি বলেছে, এইট পে কমিশন কর্মচারী के लिए सैलरी बढ़ गई, लेकिन দুই হাজার আঠাশ তক আঠাশ তক ওয়েট করতে হবে এখানে বলা হয়েছে। খুশখবরি যেটা বলা হয়েছে, খুশির খবর, যেটা দুই হাজার আঠাশের আগে আর আসছে আসছে না। দৈনিক ভাস্কর এটাই বলেছে দুই হাজার আঠাশ তক पूरी तरह লাগু হোগা এইট পা বেতন আয়োগ। অর্থাৎ দুই হাজার ছাব্বিশে যদি মানে পে কমিশন গঠনগত সিদ্ধান্ত হয় তাহলে দুই হাজার আঠাশে সেটা লাগু হবে। যদিও দুই দুই বছর এরিয়ার দেওয়া হবে, তবে ত্রিপুরা সরকারি কর্মচারীদের জন্য কিন্তু এটা বিরাট বড় একটা ধাক্কা। কেন বিরাট বড় একটা ধাক্কা সেটাও আমরা জানার চেষ্টা করব। এই ধাক্কাটা এই জন্য, ত্রিপুরায় দুই হাজার আঠাশ সনে বিধানসভা নির্বাচন, ঠিক আছে, বিধানসভা নির্বাচনের আগে ত্রিপুরা সরকার অনেকটা চাপে থাকবে, অনেকটা প্রেশার থাকবে, কারণ কর্মচারী ভোট পেতে হবে। কর্মচারী ভোট পেতে গেলে কর্মচারীদের কিছু দিতে হবে, দিতে হলে কর্মচারীদের মেইন যেটা প্রাপ্য eight pay commission, eight pay commission দিতে হবে। কিন্তু দুই হাজার আঠাশে যদি সেন্ট্রাল এইট পে কমিশন লাগু হয়, ত্রিপুরার তো দুই হাজার আঠাশে নির্বাচন হয়েই যাবে, তাহলে সেন্ট্রাল এইট পে কমিশন লাগু হওয়ার আগেই ত্রিপুরায় নির্বাচন হয়ে যাবে। তাহলে ত্রিপুরা সরকার কাছে একটা বিরাট বড় একটা উক্তি থাকবে, বিরাট বড় একটা বক্তব্য থাকবে যে সেন্ট্রাল এখনও লাগু হয়নি, স্টেটে লাগু হওয়ার সম্ভাবনা নেই। এরপর বাই চান্স দুই হাজার আঠাশে যদি এই গভর্নমেন্টই প্রতিষ্ঠিত হয় বা গভর্নমেন্ট চেঞ্জ হয়, যেটাই হয়, তারা এসে কি সচরাচর কি এইট পে কমিশন লাগু করে দেবে? দেবে না তো, কারণ কোনো নির্বাচন নেই। নির্বাচন থাকলে তো কিছু একটা পাওয়া যেত। ত্রিপুরা সরকারের কর্মচারীরা সব দিক মিলে একটা ক্যালকুলেশন করে একটা আশা করেছিল যে দুই হাজার সাতাশের দিকে সেন্ট্রালে পে কমিশন দেবে, তারপর ত্রিপুরা সরকারের সমস্ত কর্মচারী, সমস্ত সংগঠন সরকার উপর প্রেশার ক্রিয়েট করবে। আঠাশে বিধানসভার আগে সরকারি কর্মচারী এই পে কমিশনটা সরকার থেকে ছিনিয়ে নেবে, সরকার তার দাবি দাবাগুলো আদায় করে নেবে। কিন্তু সেন্ট্রালে যেহেতু হচ্ছে না, স্টেট গভর্নমেন্টে হচ্ছে না, এবং স্টেট গভর্নমেন্টের নির্বাচনের পরে দেবে কি সেটা নিয়ে কিন্তু যথেষ্ট সন্দিহান। কারণ নির্বাচন আগে প্রতিশ্রুতি সবাই দেয়। নির্বাচন আগে প্রতিশ্রুতি কি না ছিল? পঞ্চাশ হাজার চাকরি ছিল, সপ্তম বেতন কমিশন ছিল, ফিক্সড পে অনিয়মিত নিয়মিতকরণ ছিল, কেন্দ্রীয় হারে বেতন, কেন্দ্রীয় হারে ডিএ, কত কি না মানে প্রতিশ্রুতি ছিল। সেই প্রতিশ্রুতি কি পালন হয়েছে? সেন্ট্রালে ফিফটি ফাইভ পার্সেন্ট দিয়ে থ্রি পার্সেন্ট দিচ্ছে, ইদানিং ফিফটি এইট হয়ে যাবে, স্টেট এখনও থার্টি সিক্সে ঘোরাঘুরি করছে। সেন্ট্রালে fitment two point seven two, ত্রিপুরায় এখনও টু পয়েন্ট ফাইভ সেভেন, এও সবাই পায়নি, অনেকে টু পয়েন্ট থ্রিও ফিটমেন্ট ফ্যাক্টর পেয়েছে। সেন্ট্রাল এইচআরের টেন টোয়েন্টি থার্টি পার্সেন্ট, ত্রিপুরায় মাত্র এইট পার্সেন্ট, এও তিন হাজার টাকা একটা সিলিং করে দিয়েছে। সেন্ট্রালে গ্র্যাজুয়েট পঁচিশ লাখ, ত্রিপুরায় এখনও দশ লাখ। আমরা যদি বলি আমরা সেভেন পে কমিশন পেয়েছি, তাহলে অবশ্যই সেটা হতে মানে মানে উক্তি করা হবে অন্ধভক্ত। অন্ধভক্ত যদি না হয় তাহলে কেউই বলবে না এইট পে কমিশন পেয়েছে, কেউ বলবে না সেভেন পে কমিশন পেয়েছে। কোথায় দিয়ে পেয়েছে, কোন উক্তিতে পেয়েছে? দুই হাজার আঠারো যে পে রিভিউ দিয়েছিল সেখানে কি পে রিভিউতে উল্লেখ ছিল সেভেন পে কমিশন? মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলে সেভেন পে কমিশন দিয়ে দিয়েছি, বিভিন্ন কর্মচারী সংগঠনের যারা গভর্নমেন্টের পক্ষে কথা বলে তারাও বারবার বলছে, কিন্তু বাস্তব কিন্তু অনেকটা কঠিন। ত্রিপুরা সরকার কর্মচারী কিন্তু সেন্ট্রাল যে সেভেন পে কমিশন সেটা কিন্তু পায়নি, হুবহু পায়নি, কাছে দূরেও পায়নি, না ডিএ, না এইচআরএ, না আদার অ্যালাউন্স, না গ্র্যাজুইটি, লিভ স্যালারি, কোনো একটা বেসিকের উপর নির্ভর করে কিন্তু eight pay commission seven pay commission Tripura সরকার কর্মচারীরা পায়নি। ও তার নির্বাচনের আগে যে প্রতিশ্রুতি ছিল সে প্রতিশ্রুতি বাস্তবায়ন হয়নি। এখন সেন্ট্রালে যদি এইট পে কমিশন দুই হাজার আঠাইশে লাগু হয় তাহলে নির্বাচনের আগে ত্রিপুরা সরকার কর্মচারী এইট পে কমিশন পাচ্ছে না, আর নির্বাচনের পরে পাবে না পাবে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সন্দেহ, কারণ এইরকম প্রতিশ্রুতি আগেও দিয়েছিল। হয়তো দুই হাজার আঠাশের নির্বাচনের আগে আরেকটা প্রতিশ্রুতি দেবে বর্তমান সরকার যে আমরা সরকার গঠন হলে এইট পে কমিশন দেবো, হুবহু এইট পে কমিশন দেবো, সরকার গঠন হওয়ার প্রথম ক্যাবিনেট মিটিং আমরা এইট পে কমিশন দেবো, সেই ধরনের প্রতিশ্রুতি থাকতে পারে। আশ্চর্য হওয়ার কিছু নয়, এরকম হতেই পারে। তাই সেন্ট্রালে যে এইট পে কমিশন নিয়ে যে ডিলেটা সেটা কিন্তু ত্রিপুরা সরকার কর্মচারীদের অনেকটা এফেক্ট দেবে। যদি কেন্দ্রীয় সরকার কর্মচারীরা আঠাইশে লাগু হবে, ছাব্বিশ থেকে এফেক্ট পেয়ে যাবে, ত্রিপুরা সরকার কর্মচারীরা আঠাইশে লাগু হবে কিনা সন্দেহ আছে, আর এফেক্ট তো অনেকটা দূরের কথা, এই নিয়ে অনেকটা টেনশন। আর আমাদের এইচআরএ নিয়ে একটা খবর এসেছে কি, ত্রিপুরা যে Agartala city Y category state, সেন্ট্রালের পে কমিশন অনুযায়ী ত্রিপুরা আগরতলা সিটি যারা মানে যারা কর্মচারীরা তারা minimum eighteen percent H R A পাওয়ার কথা কথা যদি ডিএর পরে ফিফটি পার্সেন্ট হতো সেটা টোয়েন্টি পার্সেন্ট হতো, মিনিমাম এইটিন পার্সেন্ট এইচআরএ পাওয়ার কথা, কিন্তু ত্রিপুরা সরকার কর্মচারী এইট পার্সেন্ট পাচ্ছে ও তিন হাজার টাকার একটা সিলিং। একটা রিপোর্ট অনুযায়ী, কেন্দ্রীয় সরকারের রিপোর্ট অনুযায়ী, স্টেট গভর্নমেন্টের রিপোর্ট অনুযায়ী ত্রিপুরা সরকার কর্মচারী এইচআরএ বাড়াতে পারে, বাড়াতে পারে, সম্ভাবনাময় বাড়াতে পারে, বাড়াতে বাড়াতে গিয়ে at least fifteen percent H R A করতে পারে সম্ভাবনা খুব আছে। যদি হয় এই মাসেই হবে অক্টোবরে, যদি না হয় আর কোনোদিন হবে না। Fifteen percent minimum H R A করতে পারে, কিন্তু সম্ভাবনা খুবই কম, বর্তমানে এইট পার্সেন্ট আছে। ও তিন হাজার টাকা সিলিং, তিন হাজার টাকা সিলিং থাকার জন্য প্রচুর সংখ্যক সরকারি কর্মচারীর বিরাট বড় ফিনান্সিয়াল লস হচ্ছে। অনেকে বেসিক উপরে ক্যালকুলেশন করে দেখা যাচ্ছে এইচআরএ আছে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা বেসিক উপরে ক্যালকুলেশন করে এইচআরএ আছে, কিন্তু না, সরকার কিন্তু পুরোটা দিচ্ছে না, দিচ্ছে তিন হাজার টাকা। অর্থাৎ এইট পার্সেন্টের এই পুরো বেনিফিটটা সরকার কর্মচারীরা পাচ্ছে না। তাহলে আমরা পনেরো পার্সেন্ট বেনিফিট পেয়ে যাবো, সেটাও অনেকটা অলীক কল্পনা। যদি দিয়ে দেয় খুবই ভালো, সরকারকে ধন্যবাদ, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের যে পে কমিশনের যে রুলস রেগুলেশনটা অ্যাটলিস্ট এইচআরের ক্ষেত্রে কিছুটা সরকার মেনে নিয়েছে, কিছুটা এফেক্ট সরকার দিয়েছে। ফিটমেন্ট ফ্যাক্টর নিয়ে অনেকটাই মানে গল্প শোনা যাচ্ছে, two point four six, two point five seven, two point eight four, two point seven two, অনেকটাই গল্প শোনা যাচ্ছে, কিন্তু বাস্তবে কি দেখা যাচ্ছে fitment factor one point nine two থেকে টু হতে পারে যদি দুই হাজার ছাব্বিশে জানুয়ারি থেকে পে কমিশন লাগু হয়। যেহেতু পে কমিশন লাগু হতে হতে দুই হাজার আঠাশ, তাহলে কর্মচারীরা তো দুই হাজার ছাব্বিশের জানুয়ারিতে বেতন পাচ্ছে না, পে কমিশন পাচ্ছে না, তখন ডিএ তো বৃদ্ধি পাবে। ধরে নিচ্ছি প্রত্যেকটা ছয় মাস অন্তত থ্রি পার্সেন্ট যদি দিয়ে দিই, দুই হাজার ছাব্বিশে একটা ডিএ বাকি আছে, তাহলে এটা দিলে ফিফটি এইট পার্সেন্ট দিয়ে হবে। তারপর পঁচিশে একটা ডিএ বাকি আছে, জুলাইয়েরটা fifty eight fifty eight percent দিয়ে হবে। তারপর দুই হাজার ছাব্বিশ সাতাশে চারখানা ইনস্টলমেন্ট দিয়ে আছে, সেখানে আরও বারো পার্সেন্ট দিয়ে পাওয়া মানে যোগ্য, তাহলে টু পয়েন্ট ফাইভ টু থেকে ফিফটি এইট পার্সেন্ট দিয়ে থেকে ডিএর পরিমাণ হয়ে যাবে সেভেন্টি পার্সেন্ট। অর্থাৎ ওয়ান পয়েন্ট সেভেন ওয়ান হলো বেসিক আর পয়েন্ট সেভেন হলো ডিএ, অর্থাৎ সেভেন্টি পার্সেন্ট দিয়ে হবে যদি দুই হাজার আঠাশে যদি পে কমিশন লাগু হয়, যেভাবে ডিএর পরিমাণ দিচ্ছে। সেই সময়ের কথা যদি চিন্তা করি, fitment factor two point five বা টু পয়েন্ট ফোর সিক্স হতে পারে, সম্ভাবনা আছে যদি সেই চিন্তাধারা আমরা যদি করি। এখানে ইনিশিয়াল বেসিক কোনো কোনো রিপোর্ট অনুযায়ী বলছে আঠারো হাজার টাকা যাদের বেতন চুয়াল্লিশ হাজার হয়ে যাবে বেসিক, যাদের উনিশ হাজার নয়শো তাদের আটচল্লিশ হাজার নয়শো চুয়াত্তর হয়ে যাবে বেসিক, যাদের একুশ হাজার সাতশো তাদের তিপ্পান্ন হাজার চারশো ছেষট্টি টাকা বেসিক হবে, যারা পঁচিশ হাজার তারা বাষট্টি, যারা উনত্রিশ হাজার তারা একাত্তর হাজার। ফিটমেন্ট ফ্যাক্টর বলা হয়েছে টু পয়েন্ট ফোর সিক্স, কিন্তু সম্ভাবনা খুব কম, এত পরিমাণ বেতন তো বৃদ্ধি পাবে না। অ্যাটলিস্ট মানে যদি ফিটমেন্ট ফ্যাক্টর হয় ম্যাক্সিমাম টু হতে পারে, ম্যাক্সিমাম যদি টু ফিটমেন্ট ফ্যাক্টর হয় তাহলে যাদের আঠারো আঠারো হাজার টাকা যাদের বেসিক তাদের বেসিক কিন্তু হয়ে যাবে ছয়ত্রিশ হাজার টাকা, যাদের উনিশ হাজার নয়শো তাদের হয়ে যাবে প্রায় চল্লিশ হাজার টাকা। অর্থাৎ fitment factor two maximum, maximum থেকে ম্যাক্সিমাম টু ধরা যেতে পারে, যদি সম্ভাবনাময় টু ধরা যেতে পারে, এর থেকে বেশি ধরা সম্ভাবনা খুবই কম। আমরা দেখতে হবে প্রিভিয়াস যে পে কমিশন দেওয়া হয়েছে তখন স্যালারি কত বৃদ্ধি পেয়েছিল, তার উপর ক্যালকুলেশন করে আমরা লামসাম ধরে নিতে পারি। ফিটমেন্ট ফ্যাক্টরটা আমরা সাইটে রেখে যদি আমরা ক্যালকুলেশন করার চেষ্টা করি, প্রিভিয়াস সপ্তম বেতন কমিশন সময় চোদ্দো পার্সেন্ট বেড়েছিল বেতন। এরপর আমরা ধরে নিচ্ছি টোয়েন্টি পার্সেন্ট ম্যাক্সিমাম, সরকার খুব সহায়, সরকার খুব হৃদয়বান, আমাদের টোয়েন্টি পার্সেন্ট দিয়েছে, বৃদ্ধি পেয়েছে। তাহলে বর্তমান তোমাদের যে স্যালারি, সবার যে আপনাদের স্যালারি, তার সাথে টোয়েন্টি পার্সেন্ট অ্যাড করে নেন, কাছাকাছি এইটাই স্যালারি হবে। পনেরো থেকে কুড়ি শতাংশ টোটাল বেতন এখানে বৃদ্ধি পাবে as per report, as per তথ্য অনুযায়ী। এর থেকে বেশি বেতন বৃদ্ধি পাবে না। প্রিভিয়াস পে কমিশন রেকর্ড ঘাটলে কিন্তু সেম বোঝা যায়। এখন সরকার আরেকটা চিন্তা ভাবনা করতে পারে, সেটা হলো পে কমিশন যদি লেট হয়, দুই হাজার ছয়ে যে পে কমিশন লাগু হওয়ার কথা ছিল ষষ্ঠ বেতন কমিশন, সেটা কিন্তু লেট হয়েছিল অনেকটা। তখন সরকার কি করেছিল? তখন সরকার ডিএকে মার্জ করেছিল, ডিএকে ফিফটি পার্সেন্ট ডিএকে মার্জ করেছিল। এই জিনিসটা যদি হয় কর্মচারীর অনেকটা বেনিফিট হবে। অর্থাৎ আমাদের বেসিক এখন যদি দশ হাজার টাকা হয়, বিশ হাজার টাকা হয়, সরি বিশ হাজার টাকা হয়, ফিফটি পার্সেন্ট দিয়ে যদি মার্জ করা হয় তাহলে বেসিক হবে তিরিশ হাজার টাকা, তারপর অন্যান্য ভাতা ক্যালকুলেশন হবে। যদি ফিফটি পার্সেন্ট দিয়ে হয়, ত্রিপুরা সরকারি কর্মচারী তো এখনও থার্টি সিক্সে আটকে আছে, ফিফটি পার্সেন্ট হবে কি না তা নিয়ে কিন্তু অনেকটা সন্দিহান। অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে bad news, bad news, bad news. সেন্ট্রালে যদি দুই হাজার ছাব্বিশে পে কমিশন লাগু না হয় তাহলে ত্রিপুরা সরকার কর্মচারীদের জন্য বিরাট বড় একটা আর্থিক একটা বঞ্চনার সৃষ্টি হবে। সেই পে কমিশন লাগু হতে দুই হাজার আঠাশ, আর নির্বাচনের আগে যদি না হয়, নির্বাচনের পরে প্রতিশ্রুতি অনুযায়ী লাগু পুরোপুরি বেনিফিট পাওয়া যাবে কিনা, নাকি আবার ভাগ্যে আবার পে রিভিউ জুটবে, সেটা কিন্তু বিরাট বড় একটা কোশ্চেন কিন্তু থেকে যাচ্ছে। এখন বকেয়া ডিএর যে পাহাড় জমছে সেটা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে, দিন দিন কিন্তু সেটা হ্রাস পাচ্ছে না। যে পাহাড়টা টোয়েন্টি উনিশ পার্সেন্ট দেখা যাচ্ছে হচ্ছে, কিন্তু সেন্ট্রালে থ্রি পার্সেন্ট দিলে টোয়েন্টি টু পার্সেন্ট, অর্থাৎ আগেও টোয়েন্টি টু পার্সেন্ট বকেয়া ছিল, বর্তমানে দাঁড়িয়েও টোয়েন্টি টু পার্সেন্ট বকেয়া। সেই বকেয়াটা অক্টোবর এই মাসের ভিতরে দেওয়ার সম্ভাবনা একদম জিরো পার্সেন্ট, যদি দেওয়ার থাকে আগেই দিয়ে দিত। সব কিছু মিলিয়ে কিছু কিছু অতি উৎসাহী যে বিভিন্ন প্ল্যাটফর্মে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বলছে অক্টোবর মাসে আরেক কিস্তি দিয়ে দিতে পারে, অক্টোবর মাসে আরোবার দিবে, কিন্তু সম্ভাবনা প্রিভিয়াস যদি রেকর্ডগুলো আমরা দেখি, বর্তমান সরকারের কর্মকাণ্ড বা বর্তমান সরকারের কর্মচারী দরদ যে নীতিটা যদি দেখি, সম্ভাবনা খুব কমই অক্টোবরে আবার একটা পার্সেন্টেজ দিয়ে দেওয়ার। সব কিছু মিলিয়ে পে কমিশনের যে সুযোগ সুবিধা, এইট পে কমিশনের সুযোগ সুবিধা ত্রিপুরা সরকারের কর্মচারী পেতে পেতে দুই হাজার আঠাশ উনত্রিশ আগে পাচ্ছে না, কারণ আগে সেন্ট্রালে পাবে, তারপর ত্রিপুরা স্টেটের কর্মচারীরা পাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.